যারা স্টোন বডির ওয়াল টাইলস নিতে চান আমাদের কাছে হিউজ কালেকশন আছে। পঁচানব্বই থেকে একশো দশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ আছে।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন nano polish, high glossy, nano polish, mirror polish, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কালারের টাইলস আমরা রেখে থাকি। ম্যাট ফিনিশড আছে, দেখতে পাচ্ছেন। যারা ম্যাট নিতে চান, ন্যানো পলিশ হাই গ্লসি যারা নিতে চান, অসংখ্য কালেকশন আছে।
হুম,
চমৎকার চমৎকার কিছু কালেকশন রেখেছি আপনাদের জন্য।
হ্যাঁ,
আমাদের বত্রিশ বত্রিশের রেঞ্জগুলো একশো বিশ থেকে একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। যারা এরকম ফ্লোরটাকে নিজের মনের মতো করে সাজাতে চান, এই ধরনের কার্পেট ডিজাইন আমরা দিতে পারবো। মার্কেটে সবচেয়ে মোস্ট পপুলার এই মুহূর্তে বারো চব্বিশ বা থার্টি সিক্সটি সাইজটা। সো এরকম অসংখ্য ডিজাইন উইথ ম্যাচিং ফ্লোর আমরা দিয়ে দিতে পারছি।
বাহ।
আমাদের বারো চব্বিশগুলোর রেঞ্জ আপনার আশি থেকে নব্বই টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো, কিছু আছে একটু সামান্য বেশি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। এই প্রতিষ্ঠান বিশাল শোরুম জুড়ে নানা ধরনের প্রিমিয়াম এবং বাজেট ফ্রেন্ডলি সব ধরনের টাইলসগুলো আছে। আমরা কথা বলছি এই সোনারগাঁ টাইলসের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, আপনার এই প্রতিষ্ঠান যেহেতু বিশাল বড় একটা শোরুম, সব ধরনের টাইলস এখানটায় আছে। তবে আমরা একটা ভিডিওতে তো এক এক সময় এক একটা দেখাই, কোনোটায় চব্বিশ আটচল্লিশ, কোনোটা চব্বিশ চব্বিশ, কোনোটা ওয়াল দেখাই, কোনোটা রাস্টিক দেখাই। এখন এরকম একটা কি ভিডিও করা যায় যে একটা ভিডিওতে আমরা সব কিছুই একটু জানতে চাই যে আপনার মানে এক নজরে কি কি আছে আপনার এই প্রতিষ্ঠানে?
অবশ্যই ভাইয়া, কেন নয়, আপনাদের জন্যই এত আয়োজন।
হুম,
আপনারা যেভাবে বলবেন, যেভাবে চাইবেন সেভাবেই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো শুরুতে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিই। সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ Sonargaon Janapath Road, Sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন। আর যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমাদের প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবারে, টেলিগ্রামে আমরা অ্যাভেলেবেল। সো আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে যথাযথভাবে রেসপন্স করব। তো অনেকেই আসলে জানতে চান যে আসলে সোনারগাঁও টাইলসে আসলে কি কি পাওয়া যায়।
হুম
অনেক আইটেম তো আসলে আমরা যেমন ওয়াল টাইলসের একটা আলাদা ভিডিও দিয়ে থাকি বা ফ্লোর টাইলসের আলাদা ভিডিও দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে। তো অনেক একটু মানে একটু টোটাল একটা আইডিয়াস চান যে সোনারগাঁও টাইলসে আসলে আসলে কী কী নিতে পারি আমি, তার একটা বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করি।
হুম
তো শুরুটাই করবো একটা নেম প্লেট দিয়ে।
হুম
দেখতে পাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানির নেম প্লেট এবং মোবাইল নাম্বার, অ্যাড্রেস, এখানে টাইলসের ছবি এবং লেখার অর্ডার নেওয়া হয়। এরকম যে কোনো কাস্টমাইজ নেম প্লেট, একটা বাড়ির নামের সৌন্দর্যটা কিন্তু আলাদা।
হুম
আপনার বংশের নাম দিয়ে কিন্তু একটা নাম ফলক যদি করে থাকেন অনেক চমৎকার লাগে।
হুম হুম
নিচে দেখতে পাচ্ছেন আমাদের চব্বিশ আটচল্লিশ আছে।
হুম,
ইভেন আমি যেটার উপরে দাঁড়িয়ে আছি পার্কিং টাইলস, রুফটপ, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদিও আমরা এগুলো সচরাচর দেখাই না।
বাহ,
ইভেন ছোট সাইজ যে আট আট বা ছয় ছয় সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আট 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 এগুলো আছে। হ্যাঁ,
সো এখানে স্টোন বডি পেছনে আমাদের উপরে দেখতে পাচ্ছেন স্টোন বডির ওয়াল টাইলস আছে। যারা স্টোন বডির ওয়াল টাইলস নিতে চান আমাদের কাছে হিউজ কালেকশন আছে। পঁচানব্বই থেকে একশো দশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ আছে।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন nano polish, high glossy, nano polish, mirror polish, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কালারের টাইলস আমরা রেখে থাকি। ম্যাট ফিনিশড আছে, দেখতে পাচ্ছেন, যারা ম্যাট নিতে চান, ন্যানো পলিশ হাই গ্লসি যারা নিতে চান, অসংখ্য কালেকশন আছে।
হুম,
এই পাশে স্টেয়ার, সিঁড়ি, এক ফিট এক ফিট বাই চার ফিট সিঁড়ি যারা, হ্যাঁ বড়, এই যে দেখতে পাচ্ছেন বিশাল সিঁড়ির কালেকশন।
যেমন এখানে আরেকটা জিনিস আছে যে স্টেয়ার আছে, মানে এই যে সিঁড়িটা বড়, মানে একটা দিয়ে একটা সিঁড়ির একটা একটা লেয়ার লেয়ার হয়ে যাবে। হ্যাঁ, অনেকগুলো আছে।
মানে যারা জোড়া দিতে চান না, যে রাজীব ভাই আমার সিঁড়িটা তো ডুপ্লেক্স, অনেক সুন্দর করে বাড়িটা করেছি, সো আমি আসলে কোনো জোড়া দিতে চাচ্ছি না, সো তাদের জন্য এই ধরনের স্টেয়ার আমরা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
ইভেন আপনারা চাইলে চব্বিশ আটচল্লিশকে আমরা কাস্টমাইজ করে আপনাদের জন্য সিঁড়ি করে দিতে পারবো।
সেটা করে দিতে পারবেন।
সো এখানে আমাদের চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন রয়েছে। এ পাশে দেখতে পাচ্ছেন বত্রিশ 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 রয়েছে। বত্রিশ বত্রিশের আমাদের চমৎকার চমৎকার কিছু কালেকশন রেখেছি আপনাদের জন্য।
হ্যাঁ,
আমাদের বত্রিশ বত্রিশের রেঞ্জগুলো একশো বিশ থেকে একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। পাশাপাশি বারো চব্বিশ সিঁড়িও রয়েছে, যারা এই যে সলিড কালার, এক কালার, ব্ল্যাক, অফ হোয়াইট এই ধরনের বা এরকম কাস্টমাইজ সিঁড়ি নিতে চান, সেটাও আমরা করে দিতে পারবো।
হুম হুম, সেটা নিতে পারবে।
বত্রিশ বত্রিশের হিউজ কালেকশন, বত্রিশ বত্রিশের রেঞ্জগুলো একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে।
হুম, এই রেঞ্জের মধ্যে।
পাশাপাশি আমাদের কার্পেট সিনারি রয়েছে, যারা এরকম ফ্লোরটাকে নিজের মনের মতো করে সাজাতে চান, এই ধরনের কার্পেট ডিজাইন আমরা দিতে পারবো।
বাহ
পার্কিং রয়েছে আমাদের, হ্যাঁ বিভিন্ন কালার, এগুলো আমরা অ্যাভেলেবেল রাখতে পারছি।
বাহ,
জায়নামাজ আছে, বিশেষ করে সামনে যেহেতু রমজান মাস, অনেকে জায়নামাজ আমাদের থেকে নিয়ে থাকেন, চেয়ে থাকেন, এই ধরনের অসংখ্য জায়নামাজ আমরা রেখেছি এই পাশে এবং ওই পাশে।
হুম, বাহ, এইখানটাও জানামাজ আছে, চমৎকার।
হ্যাঁ, তার পাশাপাশি আমাদের এই যে দেখতে পাচ্ছেন গ্লেজড ওয়াল টাইলস, যেটা বাংলা বাংলাদেশের মার্কেটে সবচেয়ে মোস্ট পপুলার এই মুহূর্তে বারো চব্বিশ বা থার্টি সিক্সটি সাইজটা।
হ্যাঁ,
সো এরকম অসংখ্য ডিজাইন উইথ ম্যাচিং ফ্লোর আমরা দিয়ে দিতে পারছি।
বাহ,
আমাদের বারো চব্বিশগুলোর রেঞ্জ আপনার আশি থেকে নব্বই টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো, কিছু আছে একটু সামান্য বেশি। সো এরকম অসংখ্য ডিজাইনই দেখতে পাচ্ছেন, নিচে এত ডিজাইন, মানে চিন্তা করতে পারবেন না যে একটা শোরুমে এত ডিজাইন কালেকশন থাকতে পারে।
হুম হুম
মোর দেন থাউজেন্ড আইটেম আমরা জাস্ট ডিসপ্লেতেই রেখেছি, এত সুন্দর। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আমরা রেখেছি। কিচেন নেবেন, ড্রয়িং ডাইনিং নেবেন, ওয়াশরুমের নেবেন, বেলকনির জন্য নেবেন, কোন জায়গার জন্য নেবেন, সব জায়গার জন্য আমরা কালেকশনগুলো রেখেছি।
হ্যাঁ,
নিচে দেখতে পাচ্ছেন ষোলো ষোলো ফেলে রাখছি, যারা একটু কম বাজেটে ফ্লোর টাইলসটা নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো রয়েছে। বারো আঠেরো রয়েছে আমাদের ছোটো সাইজের মধ্যে, যারা একটু ছোটো সাইজের মধ্যে নিতে চান মিড রেঞ্জের মধ্যে টাইলসগুলো আছে পঁয়ষট্টি সত্তর টাকা রেঞ্জের মধ্যে। চমৎকার কিছু রাস্টিক আছে এই পাশে। এই পাশে আমাদের কালারফুল কিছু চব্বিশ চব্বিশ কালারফুল টাইলস রয়েছে, এগুলো যারা নিতে চান নিতে পারেন।
হুম
এগুলো রেঞ্জ একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে। High glossy, crystal, mirror polish, nano polish বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ,
আর এরকম বিভিন্ন ধরনের মিরর পলিশ ফ্লোর টাইলস রয়েছে, নিচে ম্যাট টাইলস রয়েছে, ডাবল লেয়ার রয়েছে। মানে মোট কথা কি লাগবে আপনার সব আছে সোনারগাঁও টাইলসের নিচে।
হুম, বাহ।
সোনারগাঁও টাইলস আসলে এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো এই যে সোনারগাঁতে যে সব পাবে, আমি দর্শকদের একটু বলে রাখি, যারা টাইলস কিনবেন আপনারা একটা ভিডিও দেখে ডিসিশন নেয়ার আগে আপনারা কিন্তু আরও চারটা পাঁচটা ভিডিও দেখবেন, তাহলে দেখলে আপনারা টাইলস সম্পর্কে জানতে জানতে পারবেন, ধারণা ক্লিয়ার।
তো অবশ্যই ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে যে আসলে আপনি কি ধরনের চাচ্ছেন বা কি ধরনের টাইলস আপনি মার্কেটে আসলে পাচ্ছেন, প্রাইস সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে, ইভেন যে বিক্রি করছে তার সম্পর্কে, তার প্রতিষ্ঠান সম্পর্কে ভালো একটা ধারণা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা প্রোডাক্ট সম্পর্কে, হ্যাঁ এটা একটা তার সম্পর্কেও, হ্যাঁ এইটা একটা ভালো কথা যে প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা পেতে একটা ভিডিও দেখে প্রতিষ্ঠানের ধারণা পাবেন না, আপনি যখন চারটা পাঁচটা ভিডিও দেখবেন প্রতিষ্ঠান সম্পর্কে একটা সুন্দর ধারণা পাবেন।
পণ্য কেনার ক্ষেত্রে যথাযথভাবে আপনারা যাচাই বাছাই করে শিওর হয়ে তারপরে লেনদেন করবেন। বিশেষ করে ব্যাংকিং চ্যানেলে লেনদেন করাটাকেই আমরা প্রেফার করি আপনার এবং আমার দুজনের লেনদেনের নিশ্চয়তার জন্য। তো দেখতে পাচ্ছেন আসলে আমাদের হিউজ কালেকশন, যার যেটা ভালো লাগবে, যেটা আপনার ভালো লাগবে, আপনার এটা ভালো লাগলে স্ক্রিনশট রেখে দিয়ে আমাকে একটা ছবি পাঠাইলে হবে যে ভাইয়া এটা কোন ব্র্যান্ডের বা এটা ক্লিয়ার পিকচার দেন বা এটা সম্পর্কে একটু ডিটেলস বলেন, এটা আমরা তখন আপনাদেরকে একটু বোঝানো আমাদের জন্য সহজ হয়। দেখা গেল আপনি নেবেন বত্রিশ বত্রিশ, আপনাকে আমি দেখাচ্ছি চব্বিশ আটচল্লিশ, তাহলে কিন্তু আসলে মানে হচ্ছে না।
হ্যাঁ মিলবে না আর কি।
তো সবচেয়ে ভালো হবে একটু স্ক্রিনশট রেখে দিবেন যেটা ভালো লাগে, বা আমাদেরকে বললে হবে যে রাজীব ভাই আমাকে কিছু বারো চব্বিশ স্টোন বডি দেখান, বা কিছু আট বারো টাইলস দেখান, বা কিছু বারো আঠেরো দেখান, কিছু চব্বিশ আটচল্লিশ দেখান, কিছু পার্কিং টাইলস দেখান, এরকম আইডিয়াস দিয়ে একটু হিন্টস দিয়ে দিবেন, আমাদের জন্য খুব ইজি হয়ে যায় আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানো।
হ্যাঁ হুম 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 হ্যাঁ সেটাই।
যেহেতু আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, উনিশশো ছিয়াত্তর সালের সাইনবোর্ড আমাদের, আমার বাবা কোম্পানির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় তার ক্রেতাদের ব্যাপারে খুবই আন্তরিক এবং আমাকে সবসময় কোশ্চেন করেন।
হুম
সে সবসময় আমাকে একটা কথা বোঝায় যে বাবা আমাকে যারা না জেনে না চিনে আমার প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানের উপর আস্থা রেখে পণ্য কিনছেন, হ্যাঁ তাদেরকে তুমি একটু ভালো সার্ভিস দিয়ে, ভালো একটা প্রোডাক্ট দিয়ে এবং বেস্ট একটা প্রাইস দিয়ে খুশি করার দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ সে হয়তো বা তোমার সামনে বলবে না, বাট আড়ালে দেখা হলো আরও দশজনকে বলবে, সেই দশজন হয়তো বা কেনার একটা আগ্রহ দেখাবে। তো ভালো পণ্য, রিজনেবল প্রাইস, বেস্ট সার্ভিস, এই তিনটার একটা কমপ্লিট প্যাকেজ বলতে পারেন সোনারগাঁও টাইলস কোম্পানি। আমরা সবসময় আপনাদেরকে গুণগত মান সম্পন্ন পণ্যগুলো দেখে, যে দেখতে পাচ্ছেন দশ ষোলোর কত চমৎকার দেখো, হাইগ্লোসি কিন্তু, হ্যাঁ। সো এরকম অসংখ্য চমৎকার চমৎকার ডিজাইন নেয়ার জন্য, পাওয়ার জন্য আপনার সোনারগাঁও টাইলস কোম্পানির ভিডিও দেখবেন।
হুম
যারা কাছাকাছি লোকেশনে আছেন সবাইকে আমরা ইনভাইট করছি, মোস্ট welcome করছি, শোরুমে আসবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক আইটেম যদি আমার রিজিকে থাকে কোনো না কোনো আইটেম ইনশাল্লাহ আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই। হ্যাঁ
আর যারা দূর দূরান্তে আছেন, প্রবাসী ভাই বোনেরা অনেকে আমাকে বলেন যে ছোটো ভাই তোমার ভিডিও এক বছর, দেড় বছর, দুই বছর ধরে দেখি, খুব ভালো লাগে, অনেক অ্যাপ্রিসিয়েট করে, তাদের জন্য কৃতজ্ঞতা জানাই, দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে এভাবে অনেক দিন বেঁচে থেকে যেন এই ভিডিওগুলো দেওয়ার সুযোগ আমার থাকে, আপনারা যেন দেখতে পারেন, আপনারা যেন স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারেন। হ্যাঁ, যেই কোনো পরামর্শের জন্য ফোন দিবেন, আমি সবসময় চেষ্টা করি। হ্যাঁ, আমি সবসময় দিনের দশটা থেকে রাতের দশটা পর্যন্ত আমি সবসময় অনলাইনে থাকার চেষ্টা করি। অনেক সময় হয়তো বা ব্যস্ততার কারণে যথাসময়ে আপনাদেরকে সাথে সাথে রেসপন্স করতে না পারলেও আমি কিন্তু one by one get back করি আপনাদের কাছে যে ভাইয়া নক দিয়েছিলেন, কি চাচ্ছিলেন বা কী ধরনের প্রোডাক্ট আপনাকে পাঠাবো।
হুম
তো আমি সবসময় ইনশাল্লাহ আপনাদেরকে কমিউনিকেট করি আপনাদের সাথে। আপনাদেরকে নিয়ে আমাদের ওঠা বসা, আপনাদেরকে নিয়ে আমাদের সামনে এগোতে হবে। আপনারা আমাদের সম্মানিত ক্লায়েন্ট, কাস্টমার। আপনারা যদি পণ্য না কিনেন তাহলে আমার এই আয়োজন টোটালি বৃথা। আমি হাজার কোটি টাকা ইনভেস্ট করেও কিন্তু কোনো লাভ হবে না।
বৃথা যাবে। হুম
বাট আপনারা যদি আমাকে সাপোর্ট করে যান, নিয়মিত কেনাকাটা করেন, তাহলে আমার জন্য কিন্তু খুব সহজ বিজনেসটা করা। সো আমি আপনাদেরকে বেস্ট পণ্য, রিজনেবল প্রাইস এবং সবচেয়ে বড় ব্যাপার বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি সবসময়।
হুম হুম
সোনারগাঁ টাইলসে আসলে এই তিনটা ইনশাল্লাহ পাবেন, এটুকু নিশ্চয়তা দিতে পারি। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা কিন্তু এখন আসলে খুব এলিট একটা প্লেস।
হ্যাঁ, খুবই সুন্দর জায়গা।
হ্যাঁ, মেট্রো রেল হওয়ার কারণে কিন্তু একদম সহজে স্বাচ্ছন্দ্যে চলে আসতে পারছেন। তাছাড়াও গাজীপুর বা ঢাকার এই পাশ দিয়ে যারা আসবেন, হাউস বিল্ডিং নেমে সোজা খালপাড় আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাচ্ছেন।
হুম
খুব সহজ লোকেশন। আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু গুগল লোকেশনটাও শেয়ার করে দিই আপনাদের আসার সুবিধার্থে।
হ্যাঁ,
মোট কথা যেভাবে আপনাদের জন্য কনভেনিয়েন্ট হয়, কেনাকাটাটা যাতে হ্যাসেল ফ্রি থাকে, একটা চমৎকার একটা অভিজ্ঞতা নিতে পারেন, সেটার সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকে, নিশ্চয়তাটা আমরা দিতে পারি। আর লেনদেনের ব্যাপারে আবারও বলছি, ব্যাংকিং চ্যানেলে লেনদেন করলে আপনার এবং আমার দুজনের স্বার্থটাই সঠিক থাকে, ঠিক থাকে। প্রতিষ্ঠানের নাম, যেই প্রতিষ্ঠান থেকে টাইলস কিনবেন সেই প্রতিষ্ঠানের নাম, নামে যে অ্যাকাউন্ট সেই নামে লেনদেন করবেন। এটা করলে আপনার এবং মানে যিনি প্রোডাক্ট দিচ্ছেন তার দুজন দুজনই সিকিউর লেনদেন, যেটা বলি ট্রানজ্যাকশন যেভাবে বলি ওটা আর কি।
দুজনেরই একদম সুন্দর সিকিউর লেনদেন এবং সেটি সরকারের খাতায় যুক্ত হয়ে যাওয়া, যে মানে যে সেই ক্ষেত্রে আপনাকে মানে এই যে টাকা দিয়ে যে আপনি দীর্ঘ সময় যে ঝুলে থাকবেন কোথায় দিয়েছেন সেটা হবে না।
হ্যাঁ জি
সেটি একটা সুন্দর একটি মাধ্যম এবং কোম্পানির অ্যাকাউন্টে আপনারা টাকা লেনদেন করবেন।
অবশ্যই।
হ্যাঁ, ব্যাংকিং চ্যানেলে, তার ব্যক্তিগত ব্যাংকিং চ্যানেলে না, কোম্পানির অ্যাকাউন্টে করবেন। এবং এই সোনারগাঁ টাইলস হচ্ছে অনেক পুরনো একটি প্রতিষ্ঠান। আমি তাদের সাথে অনেক দিন যাবৎ রিভিউ করছি। এই প্রতিষ্ঠানটির জন্ম উনিশশো ছিয়াত্তর সালে।
জি
তখন বাংলাদেশে মানে বিশ্বে কোথাও হয়েছে কিনা জানি না যে টাইলসের তখন মোজাইকের যুগ ছিল, মোজাইক চলতো।
রাইট,
তারপরে ধীরে ধীরে যখন টাইলস আসলো তখন তারা টাইলসের রূপান্তর হলো। এবং আপনারা উত্তরায় কত সাল থেকে? উনিশশো ছিয়ানব্বই সাল থেকে।
ছিয়ানব্বই সাল থেকে।
ছিয়ানব্বই সাল থেকে উত্তরায় এই প্রতিষ্ঠানটি আছে এবং একটি খুব পুরনো প্রতিষ্ঠান। এই ধরনের প্রতিষ্ঠান দেখে আপনারা লেনদেন করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না, এতটুকু বলতে পারি। ভিডিওটি দীর্ঘ করলাম না, এখানে শেষ করলাম। এবং এই শপে সব ধরনের পণ্য পাবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারগুলোতে নক করে আপনি কিন্তু অনায়াসে পণ্য কিনতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।